সরাসরি ফাইনাল ম্যাচ, আমাদের হাই ভোল্টেজ ম্যাচ কিন্তু সরাসরি পাঁচটা মাঠ থেকে যাচ্ছে। এদিকে উড়বাঞ্চ ক্লাব, কাদের রয়েছে, ড্যানিয়েল রয়েছে, ছোট্টুদা রয়েছে, নাজিবুলদা রয়েছে, মাইকেল রয়েছে, প্রিন্স রয়েছে, আর অপার রয়েছে
कोलकाता का सबसे बड़ा प्लेयर देखो कौन है।
থেকে মাইকেল, মাইকেল থেকে ড্যানিয়েল। চূড়ান্ত পর যারা ফাইনাল দেখছে দাদা লাইভটাকে শেয়ার করে দিন, বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিন। হ্যাঁ, খেলা হচ্ছে তপসিয়া থেকে ড্যানিয়েল, সুরাজের হাতে সরাসরি বল চলে গেল ওখানে।
ও আর চ্যাম্পিয়ন
খেলা হচ্ছে পার্ক সার্কাস তপসিয়া কুষ্টিয়া মাঠ, পরিচালনায় ফাউন্ডেশন। হ্যাঁ, মিস পাস, প্রিন্স পাই বল জমে গেল কিন্তু প্রিন্সের আক্রমণে। হ্যাঁ, কি মিস করলো প্রিন্স, প্রিন্স কিন্তু মিস করলো ওখানে।
फिर চ্যাম্পিয়ন होगा ये थका हुआ तो
আজকে দিনে এটা হচ্ছে কি 1 লাখ টাকা ও 1.5 লাখ টাকার লড়াই কিন্তু আজকে সেই চূড়ান্ত পর্যায়ের ফাইনাল। দর্শকের উল্লাস দেখে নিন। এরপরে কিন্তু ট্রফি দুটো দেখে নিন, চ্যাম্পিয়ন ও রানার্স ট্রফি। ডাইরেক্ট কিন্তু 10 মিনিট খেলা হবে। সুরাজ থেকে মাইকেল, মাইকেল থেকে সিসে, সিসে, সিসে ওখানে কাকে দেয়, ভালো বল ওখানে, গোল! সিসে গোল করে দিল কিন্তু, দর্শকের উল্লাস দেখে নিন, সিসে গোল করে দিল কিন্তু। সাউথ পয়েন্ট তপসিয়া 1-0 গোলে এগিয়ে গেল সিসের করা গোলে। সাউথ পয়েন্ট 1-0 গোলে এগিয়ে গেল সিসের করা গোলে। যারা লাইভ দেখছে তারা লাইভটাকে দেখার সুযোগ করে দিন অপরকে। দেখনে
একটা চেঞ্জ আছে, চেঞ্জ আছে একটা।
বিট্টুদা, জাফরদা উঠে কিন্তু বিট্টুদা এলো, এক গোল কিন্তু এক গোল পিছিয়ে রয়েছে কিন্তু। শুরুতে কিন্তু গোলের ডাইরেক্ট 10 মিনিট করে খেলা হবে। শুরুতে কিন্তু গোল হয়ে গেল, 1-0 গোলে এগিয়ে গেল সাউথ পয়েন্ট তপসিয়া। মাঠের বাইরে বল চলে গেল।
সিসে গোলটা করলো কিন্তু 1-0 গোলে এগিয়ে গেল।
হ্যাঁ খেলে ও তোমার ডিম খাবি,
কাদের আক্রমণে, কাদের কিন্তু এক গোলে পিছিয়ে রয়েছে কিন্তু।
ডিম খাবি, ঘোড়ার ডিম, ঘোড়ার ডিম।
কাদের কাকে দেয়? ওখান থেকে সোজা বিশ্বদা হয়ে বিট্টুদার পাই বল, বিট্টুদা থেকে আবার মাইকেল। ওখানে কিন্তু আক্রমণের মুহূর্ত, বল যায়নি, বল আছে ওখানে। কাদের আবার ভালো সুযোগ ছিল ড্যানিয়েলের কাছে, মাঠের বাইরে বল চলে গেল, কিন্তু অন্ধকার হয়ে আসছে কিন্তু। সে আহত হয়েছে একটু হালকা। এটা কিন্তু 1 লাখ টাকা ও 1.5 লাখ টাকা লড়াই, ফাইনাল ম্যাচ, চূড়ান্ত পর্যায়ের ফাইনাল। থেকে মাইকেল, মাইকেল থেকে প্রিন্স। ও কি সুযোগ ছিল প্রিন্স, ভালো সুযোগ ছিল প্রিন্স, ভালো সুযোগ ছিল প্রিন্সের কাছে, ভালো সুযোগ ছিল, ভালো শট ছিল কিন্তু ওখানে, কিন্তু গোল হলো না ওখানে। তাবরেজ থেকে আবার ওখানে প্যানিস, প্যানিস আক্রমণে থেকে নাজিবুল, নাজিবুল তো আবার প্রিন্স, প্রিন্স থেকে আবার কাদের, আবার সুযোগ ছিল, গোল হতে পারতো, মিস করলেন ড্যানিয়েল। উনি তাবরেজ,
कवरेज नहीं है, कवरेज हमसे मतलब वो मारता है काम उसका रहता है जल्दी ना बोलती
ডোডোস ওখানে কিন্তু আহত হয়েছে ডোডোস।
रोज पड़ा तो
1-0 গেলে কিন্তু আগেই রয়েছে কিন্তু
उसका एक तो दोस्त भी है।
সাউথ পয়েন্ট তপসিয়া। সিসের করা গোলে কিন্তু 1-0 করে আগিয়ে রয়েছে। ডাইরেক্ট 10 মিনিট করে খেলা হবে কিন্তু। আবার সুরাজ,
ঠিক আছে, স্টপ ওয়াচ ইউজ হচ্ছে।
ওখানে সিসে বল চেঞ্জ করছে কিন্তু, থেকে তো সিসে থেকে প্যানিস, প্যানিস থেকে আবার সিসে, থেকে আবার প্যানিস, কাকে ছাড়ে, কাকে দিল, মিস পাস করলো ওখানে, সরি মাঠের বাইরে বল চলে গেল।
वो लोग नजर नहीं आ रहा प्लेयर रनिंग है ना, आज फिर नहीं है ना।
1-0 গোলে কিন্তু আগেই রয়েছে ফাইনাল ম্যাচ কিন্তু। ওখান থেকে কাদের, কাদের উদ্দেশ্যে বল কাকে দেয়, কাদের থেকে ড্যানিয়েল,
गोल है। जा जा ले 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 ले।
থেকে তাবরেজ, ভেরি গুড ক্লিয়ার করলো কিন্তু।
বল দে ভাই। দাদা ঠিক আছে, ফেলো। একে কাদের ভালো সেভ ওখানে কিন্তু কি হয় সুযোগ, টান টান উত্তেজনা খেলা হচ্ছে কিন্তু ফাইনাল ম্যাচ কিন্তু আজ দেখে নিচ্ছি আমরা। যারা লাইভ দেখছে ভিডিও। একটু দা গোল, গোল করে দিল কিন্তু, গোল হয়ে গেল কিন্তু। খেলার ফলাফল 1-1 হয়ে গেল কিন্তু। গোল করলো ইসমাইল, ওনার নাম আমি। খেলার ফলাফল 1-1। থেকে সুরাজ থেকে আবার সিসে, ওখানে ফাউলের বাঁশি।
আমাদের মধ্যে উপস্থিত হয়েছে পশ্চিমবঙ্গ সরকারের ভারপ্রাপ্ত মন্ত্রী তথা কসবা বিধানসভা বিধায়ক এবং তপসিয়া স্পোর্টস ফেডারেশনের সভাপতি জনাব জাভেদ খান।
জাভেদ খান এখানে এখানে প্রবেশ করেছে খেলা কমিটির মধ্যে।
অর্গানাইজিং কমিটির তরফ থেকে ওনাকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি।
আবার খেলায় ফিরে এলাম। থেকে নাজিবুল কাকে দেয় এক আক্রমণে, নাজিবুল থেকে ভালো প্রিন্স, প্রিন্স থেকে আবার কাদের, গোল কাদের, কাদের দুর্দান্ত গোল করলো কিন্তু কাদের। দর্শকের উল্লাস দেখে নিন কিন্তু কাদের গোল করে দিল কাদের, কিন্তু দুর্দান্ত গোল করলো কাদের। 2-0 গোলে এগিয়ে গেল কাদের করা গোলে। কাদের প্রথম গোল করলো বিদেশি প্লেয়ার, আর দ্বিতীয় গোল করলো কাদের। মাঠের মধ্যে কিন্তু বাজি ফাটানো হচ্ছে কিন্তু। কি হয় আবার আক্রমণের মুহূর্ত কিন্তু আবার ড্যানিয়েল, ড্যানিয়েল কি করে, আবার ভালো শট ছিল কিন্তু ওখানে। থেকে আবার তাবরেজ, কাদের করা গোল 2-0 গোলে কিন্তু এগিয়ে গেল। খেলার শেষ বাঁশি কিন্তু বাজিয়ে দিল, খেলার শেষ বাঁশি কিন্তু বাজিয়ে দিল। দর্শক দেখে নিন মাঠে।